ভালো খারাপ মিলেই এই সমাজে মানুষ আছে। তো ভালো খারাপ আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। আমি যদি অ দুই-তিন টা ব্যাড কমেন্টের জন্যে আমার দশ টা ভালো কমেন্ট আ রেখে হচ্ছে কনটেন্ট বানানো অফ করে দেই, এতে আমি মনে করব আমি ক্ষতিগ্রস্ত হচ্ছি। কারণ তারা শুধু আমাকে না, আ আমার মতো যারা অনেক মেয়ে কনটেন্ট ক্রিয়েটর আছে তারা সবার ইনবক্সে গিয়ে এরকম ব্যাড কমেন্ট করে। শুধু আ ইনবক্সে না, মানে কমেন্ট বক্সে না, আমাদের ইনবক্সেও আমাদের একজন মেয়ে কনটেন্ট ক্রিয়েটর হিসেবে যে মানুষ বলে যে একজন মেয়ে কনটেন্ট ক্রিয়েটর খুব ভালো, তাড়াতাড়ি উপরে যেতে পারে। তবে একটা মেয়ে কনটেন্ট ক্রিয়েটর অনেক কিছুই ফেস করে। একটা মেয়ে কম্পে আ মেয়ে কনটেন্ট ক্রিয়েটরের ইনবক্সে কি, কি আসে আসলে এটা আমি জানি। শুধু কনটেন্ট ক্রিয়েটর না, একজন নারীর কমে আ মানে একজন নারীর ইনবক্সে অনেক সময় অনেক পুরুষ হচ্ছে হ্যারাস করে। যেটা আসলে অনেক নারী আমরা প্রকাশ করতে পারি না অথবা অনেকেই প্রকাশ করে ফেলে। তো এই বিষয় হচ্ছে কি, আমি যদি আ খারাপ কনটেন্টটাকেই ফলো করি তাহলে আমি আগাতে পারব না। হ্যাঁ, কিছু, কিছু জিনিস আমার খারাপ লাগতে পারে। তবে এইটা মনে রাখতে হবে যে সামনে এগোতে গেলে আমাকে অনেক বাধা বিপত্তি কাটাতে হবে। যদি আজকে আমি এই বাধাটা না কাটিয়ে উঠি তাহলে পরের দিন মনে হবে যে না, আমি আসলে হেরে গিয়েছি।
একটু বলবেন, বুদ্ধিবান্ধবী?
হ্যাঁ, আমি মনে করি যে যদি এরকম ধরনের সমস্যা না থাকতো তবে ভালো হতো।
সমাজে মজার মানুষ কে বেশি? কম।
তবে আমার মতে মনে হয় যে এই সম এই ধরনের সমস্যা ফেস করা আসলে উচিত।
বৈষম্য কখনো এবং সিএনজির গায়ে লেখা থাকে না আমি ছোট আমার।
আসলে ফেস না করলে পরবর্তীতে আমার কোনো এক্সপেরিয়েন্স হবে না যে আসলে এই ধরনের সমস্যা হতে পারে। মানুষ হচ্ছে আ খারাপ জিনিস ভালো জিনিস মিলায় মানুষ অনেক কিছু শেখে। আমি যদি এটা আজকে ফেস করি কালকে আমার মনে হবে যে না, আসলে আমি জিনিসটা ফেস করে আসছি। তো আমি এই বিষয়টা নিয়ে হয়তো মানুষকে বলতে পারব যে এই বিষয়টা আমি যেহেতু ফেস করছি তুমি ফেস করতে পারো। তো এই বিষয়টার দিকে খোঁজ রাখো।
Thank you, thank you. আমি আমাদের।